Welcome back to my Roman kitchen blog. সবাইকে আন্তরিক ভালোবাসা ও সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, সবার দোয়া ও ভালোবাসায়। সুন্নতে খাতনার আয়োজন ফার্স্ট পার্ট আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে নিয়ে চলে এসেছি সেকেন্ড পার্ট। তো আমার ছেলের নানাজি তো এই লুঙ্গি দুটো পাঠিয়েছিল, তো সেগুলো ভিজিয়ে রেখে দিচ্ছি। তো রাতের বেলা ভিজিয়ে রাখা হয়েছিল, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দিনের বেলা সেটা মেলে দেয়া হয়েছে, মানে শুকাতে দেয়া হয়েছে। সারা রাত ভিজিয়ে রাখলে লুঙ্গি দুটো কিন্তু নরম হয়ে যাবে, আর আমার ছেলের পরানোর জন্য খুবই সুবিধা হবে, তার জন্য ভিজিয়ে রাখা হয়েছিল। এদিকে আমার ছেলের জন্য ম্যাগি বানিয়ে দেয়া হয়েছে। আমার ছেলে ম্যাগি খেতে খুব পছন্দ করে, আমি সিম্পলভাবে ম্যাগিটা বানিয়ে দিয়েছিলাম। কিছু জনকে নেমন্তন্ন করেছিলাম, তার জন্য তাদের নাস্তা দেওয়ার জন্য এখানে আমি সিমাই রান্না করে নিচ্ছি। নারকেল দুধ করেছিলাম, তো ওই নারকেল দুধ দিয়ে সিমাইটা রান্না করেছি। তো ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করিনি, একটু একটু করে আপনাদের সঙ্গে তুলে ধরেছি। সিমাই রান্না প্রায় হয়ে গিয়েছে। আমি মানে প্লাস্টিকের বাটিতে ভরে রেখে দেব, যখন মেহমান আসবে তাদেরকে নাস্তা দেওয়ার জন্য। তো এই তো এখানে আমি কিছু প্লাস্টিকের বাটি নিয়েছি। প্লাস্টিকের বাটির মধ্যে এখন আমি সিমাইটা দিয়ে দিচ্ছি। আমি একটু ঝোল ঝোল করে রাখতে চেয়েছিলাম, তো কিছুক্ষণ পর দেখছি সিমাইটা শুকনো হয়ে গিয়েছে। তো সমস্যা নেই, আমার রাফানের আব্বুজি বলল খেয়ে সিমাই রান্নাটা খুব সুন্দর হয়েছে। তো হাজবেন্ড যেহেতু পছন্দ করেছে তাহলে তো আর কোনো কথাই নেই। এদিকে গরুর মাংসটা কষিয়ে আমি কিছুক্ষণ নামিয়ে রেখেছিলাম, আবার পরে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। আর এদিকে আমি চিংড়ির মালাইকারি করছি নারকেল দুধ দিয়ে একটু শুকনো শুকনো করে। তো সম্পূর্ণ ডিটেলসে আপনাদের সঙ্গে শেয়ার করিনি, একটু একটু করে আপনাদের সামনে তুলে ধরেছি। লেগ পিসগুলো আগে থেকে ফ্রাই করে রেখেছিলাম, তো ওই লেগ পিস দিয়ে আমি মালাইকারি করব। তার জন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, নারকেল বাটা দিয়েছি, দিয়ে আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন মশলাটা আমি কেমনভাবে কষাচ্ছি। এর মধ্যে আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, শাহি মশলা দিয়েছি, সব কিছু মশলা দিয়ে আমি খুব ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছি, মানে গ্রেভিটা কষিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি ভেজে রাখা লেগ পিসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। যখন আমি এই ভিডিওটা ছোট করে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আপনারা অনেকেই পছন্দ করেছেন আমার এই মুরগির মাংসের লেগ পিসের মালাইকারিটা। রান্না বান্না প্রায় হয়ে গিয়েছে, কিছু অংশ বাকি আছে, মানে ভাতটা বাকি আছে, আজকে পোলাও করব। আর এদিকে ছেলের আব্বুজি ছেলেকে ন্যাড়া করিয়ে দিচ্ছে, কারণ গরমের সময় যদি ন্যাড়া করিয়ে দেয়া হয় তাহলে কিন্তু তার মাথাটা ঠান্ডা থাকবে, তার জন্য।
তো ন্যাড়াটা প্রায় হয়ে গিয়েছে, সেই পর্যায়ে আমি একটু ভিডিও শুটিং করে নিচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। ওই সময় আমার বুকের ভিতরে খুব কষ্ট হচ্ছিল যে আমার সুস্থ ছেলেটা অসুস্থ হয়ে যাবে, সত্যি আমার খুব কষ্ট হচ্ছিল। আমি মনে মনে কন্টিনিউ দোয়া পড়ছি আর কিছু কিছু কাজ করছি, কিছু কিছু বলতে সব কাজ তো করতেই হচ্ছে। তো যাই হোক, মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছি, এদিকে লেগ পিসের মালাইকারি করেছি, আর এদিকে গরুর মাংসটা রান্না করেছি, মানে কষিয়েছি, এতে কোনো আলু দেয়া হয়নি। এখানে আমি দুইটা কড়াতে পোলাও রান্না করেছি আর কিছু ভাজাভুজি করেছি, যেমন ডিম ভাজা, চিংড়ি ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, সাথে ছিল সালাড। পোলাও রান্নার কোনো অংশ আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি ওই সময়, কারণ মেহমান চলে এসেছিল তার জন্য। আর তারপরে তাদেরকে নাস্তা খেতে দিয়েছি, আর এখন তাদেরকে ভাত খেতে দেব, তার জন্য প্লেট রেডি করছি। আপনাদের ভাইয়া রেডি করছে, আমি ভিডিও একটু শুটিং করছি। এখানে প্লাস্টিকের প্লেট কেনা হয়েছে, কারণ খাওয়া দাওয়ার পরে আমার ছেলের খাতনা করানো হবে, আর কখন ধোয়াধাই করব তার জন্য কিন্তু কাগজের প্লেট কেনা হয়েছে। কিছু কিছু আপনাদের ভাইয়া দিচ্ছে আর কিছু কিছু আমিও দিয়ে দিচ্ছি, কারণ দুইজন একসঙ্গে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে তার জন্য। মেহমান বলতে আমার রাফানের আব্বুজির দুইটা বন্ধুকে নেমন্তন্ন করা হয়েছিল। আমার একটা মামা শ্বশুর ফ্যামিলি নিয়ে এখানে থাকে, তাদেরকে নেমন্তন্ন করা হয়েছিল। আর রাফানের আব্বুজির চাচাতো ভাই ছিল সাথে। অফ ক্যামেরাতে পাঁপড় ভাজা হয়েছিল, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন প্লেটে পরিবেশন করছি আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো খাওয়া দাওয়ার পরে সবাইকে থামস আপ দেওয়া হয়েছিল, সেটা আর ভিডিও শুটিং করা হয়নি। যখন আমার মামি শাশুড়ির সঙ্গে আমি খাচ্ছিলাম তখন একটু ভিডিও শুটিং করে নিয়েছি। দুইটা গ্লাস নিয়েছি, মামি শাশুড়ি আর আমি খাবো তার জন্য। মামি শাশুড়ির মেয়ে মানে আমার ননদ হয়, সে খুব সুন্দর মেহেন্দির ডিজাইন করতে পারে। তো বলল, ভাবি তোমার হাতে মেহেন্দির ডিজাইন করে দেব, এখন যেহেতু বসে আছি তার জন্য মেহেন্দি ডিজাইন করে দিচ্ছে। আমি ভাবলাম আমার কেন মেহেন্দির ডিজাইন করে দিচ্ছ, আমার ছেলেকে মেহেন্দির ডিজাইন করে দাও। বলল, ভাবি সমস্যা নেই, রাফানকেও দেবো তোমাকেও দেবো, তুমি মানে মেহেন্দিটা পরে নাও। আমি পরতে চাইছিলাম না, তো সে জোর করে মেহেন্দি পরিয়ে দিয়েছে দুইটা হাতে। আর রাফান ও মন খারাপ করছিল, সবাই তাকে বলছিল যে এই রকম হবে ওই রকম হবে, তার মন খারাপ লাগছিল, তো সে মেহেন্দি পরতে চাইছিল না। তো তাকে বলিয়ে তার ফুমা তাকে মেহেন্দিটা পরিয়ে দিয়েছে খুব সুন্দর করে। আমার Rafan Babu খুব ভয় পাচ্ছিল, তার জন্য তার হাতে ফোন দেয়া হয়েছিল। রাফান বাবুকে বলা হয়েছিল তোমার যা ইচ্ছা তুমি তাই দেখো, তুমি মন খারাপ করো না। আর আমার তো খুব ভয় লাগছে, তার জন্য আমি বারবার দোয়া পড়ছি আর আমার ছেলেকেও দোয়াটা শিখিয়ে দিয়েছি।
বিপদের সময় এই দোয়াটা পড়লে কিন্তু খুবই কাজে আসে। সবাই জানেন দোয়া ইউনুস খুব ভালো একটা দোয়া। রাফানের ফুমা যখন মেহেন্দিটা পরিয়ে দিচ্ছিল তো সে রাগ করছিল, জোর করে তাকে একটু মেহেন্দি পরিয়ে দেয়া হয়ে, খুব বেশি দেয়া হয়নি, দুইটা হাতে একটু একটু করে ফুল করে দেয়া হয়েছে। আর ওর সামনে কিন্তু ফোন দেয়া হয়েছে, সে ফোন দেখছে, না হলে সে কান্না করছিল। আর তাকে একটু আনন্দ দেওয়ার জন্য তার দাদিমা তাকে একটু ক্ষীর গালে দিচ্ছে, মানে আমরা সবাই একটু একটু করে দিয়েছি, এখানে যেহেতু বেশি মানুষ নেই। তবে আমার ছেলে অনেক আনন্দ পেয়েছে। আমার মামি শাশুড়ি বলছিল ওকে একটু ক্ষীর গালে দাও, একটু পয়সা দাও, ও অনেক আনন্দ পাবে, তার জন্য তার এই আনন্দটা দেয়া হয়েছে। বাড়িতে থাকলে হয়তো অনেক কিছু আয়োজন করা হতো, আপনাদের সঙ্গে তো বলেছিলাম। তো প্রথমেই আমি ক্ষীর গালে দিচ্ছি, মানে পায়েস গালে দিচ্ছি। আমি একবার দেইনি, দুই তিনবার করে দিয়েছি, কারণ আমার ছেলে আর কখন কি খাবে তো জানি না। আমার মনে খুব কষ্ট হচ্ছিল, তাকে যেন খাওয়াতে পারলে আমার কাছে খুব ভালো লাগে। যখন ভয়েস দিচ্ছিলাম তখন আমারও আরও কষ্ট হচ্ছিল যে আমার ছেলে অনেক কষ্ট পেয়েছে। তো আমি কিশমিশ বেছে বেছে দিচ্ছিলাম, কারণ আমার ছেলে কিশমিশ খেতে খুব পছন্দ করে, খুব পছন্দ করে। তার জন্য আমার ছেলেকে আমি কিশমিশ বেছে বেছে দিচ্ছি। আর এখন দিচ্ছে তার আব্বু, সে খুব আনন্দ পাচ্ছে, কিন্তু তাকে পয়সা দেয়া হচ্ছে আর ক্ষীর গালে দেয়া হচ্ছে। রাফানের আব্বুকে বললাম দু একবার বেশি করে দাও, কারণ সে কখন আবার খাবে কোনো ঠিক নেই। তো এখন দিচ্ছে রাফানের আব্বুজির চাচাতো ভাই, মানে রাফানের কাকু হয়। তো সে দিতে গিয়ে আবার হাতে ফেলে দিয়েছে, তার জন্য টুয়ালি দিয়ে একটু মুছে দিচ্ছে। আর এখন দিচ্ছে তার দাদিমা ক্ষীর গালে। তো আমি একটু ভিডিও শুটিং করে নিয়েছি। আর এই পরিস্থিতিতে তার খাতনা করার জন্য ডাক্তারও চলে এসেছে, সব কিছু গুঁড়িয়ে গাড়িয়ে দিয়েছি। তারপরে আর কোনো ভিডিও করা হয়নি। তো এই ভিডিওটা ছিল গভীর রাতে, দুই ছেলেকে নিয়ে সারা রাত জাগতে হয়েছে। বড় ছেলে সারা রাত কান্না করেছে, ছোট ছেলে সাথেও অনেক কান্না করেছে। মা হয়ে বাচ্চাদের কষ্ট সহ্য করা অনেক কষ্টের, কিন্তু যারা মা হয়েছেন তারা জানেন। সত্যি আমি যখন ভয়েস দিচ্ছি আমার বুকটা ফেটে যাচ্ছে, কারণ আমার ছেলে ওই সময় অনেক কষ্ট পেয়েছে। দুই দিন তিন দিন কোনো ক্যামেরা অন করিনি, কোনো ভিডিও শুটিং করিনি। তো এইটা হচ্ছে তিন দিন পরে, মানে চার দিনের দিন তো এই ভিডিওটা করেছিলাম এবং আপনাদের সঙ্গে এই ভিডিওটা একটু শেয়ার করেছিলাম। চার দিন পরে আমি আপনাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করেছিলাম। তো মাজা দিচ্ছি, তাকে কিছু ফল দেয়া হয়েছে খাওয়ার জন্য। কন্টিনিউ তার হাতে একটা ফোন দিয়েছি, কারণ সে ফোন দেখে যদি মনটা তার ফ্রি থাকে তার জন্য। আর যখন আমি ভিডিও দেখি অনেক রাত্রে আমি সবার ভিডিও দেখি, আর আমার তো আরও একটা ফোন আছে, সেই ফোন দিয়েও সবার ভিডিও দেখি।
ওদিকে আমার ছোট বাবু কেমন কি খাচ্ছে আপনারা দেখেই বুঝতে পারছেন, কত সুন্দর করে খাচ্ছে। তো যখন খাওয়াচ্ছিলাম তখন আবার ডাক্তার চলে এসেছিল ড্রেসিং করানোর জন্য, তো ক্যামেরা অফ করে দিয়েছিলাম। আমার ছোট বাবুরও খাওয়া হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। প্রতিদিন যদি ভালোভাবে ড্রেসিং করানো যায় তার তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তার জন্য তাকে ড্রেসিং করানোর ব্যবস্থা করা হয়েছে। আর আমার ছোট ছেলে এত সুন্দর করে নাচানাচি করছে, সে একা একা খাচ্ছে। আর ডক্টর দেখে বলছে যে আমার ছোট বাবুকে বলছে, মানে ছোট বাবু হিরো হয়েছে, মানে হিরো বলে ডাকছে, সে আবারও হাসছে আর হাত পা খুব সুন্দর করে নাচানাচি করছে। আপনারা দেখেই বুঝতে পারছেন, ক্যামেরা তো অন করেছি, আপনারা দেখুন আমার ছোট বাবু কত সুন্দর করে নাচানাচি করছে। দুই ছেলেকে নিয়ে খুব খারাপ পরিস্থিতিতে দিন কেটেছে, তবে সব কিছুতে বলবো আলহামদুলিল্লাহ, কারণ এটা আল্লাহর হুকুম ছিল, তার জন্য এই কাজটা করানো হয়েছে। তো আমার ছেলেকে আঙ্গুর খেতে দেয়া হয়েছে, এখন আমার ছেলে আঙ্গুর খাচ্ছে আর ছোট ছেলে একটু খেলা করছে। সব কিছু মিলিয়ে আজকের সুন্নতে খাতনার আয়োজনটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। যারা আজকে আমার চ্যানেলে ফার্স্ট ভিজিট করছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্র সবার প্রথমে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি চাইলে যে কোনো সময়ে দেখে নিতে পারবেন। কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আমার Rafan Babu আমার রাহাত বাবুকে আঙ্গুর দিচ্ছে, আপনারা দেখুন। আর আমার Rafan Babu রাহাত বাবুকে হাসাচ্ছে, সে কত সুন্দর করে হাসছে আপনারা দেখেই বুঝতে পারবেন। তার হাসি দেখে তো আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম, কারণ বাচ্চারা হাসলে মায়ের মনটা ভরে যায়। রাহাত বাবু হাসতে হাসতে রাফান বাবুর লুঙ্গিটা একটু টান দিয়েছিল, রাহাত বাবু কান্না করছিল, তো আমি আবার তারপরে ঠিক করে দিলাম। বরাবরের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। সবার বাচ্চাদের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল আমার পক্ষ থেকে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।